নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো চিকেন রেশমি কাবাব। এই চিকেন রেশমি কাবাব বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখেছি। আর এদিকে ধনে পাতা, পুদিনা পাতা আর ঘরে পাতা টক দই আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা দিয়ে চিকেনটা আর কি মাখবো। এই যে চিকেনটার মধ্যে আমি টক দই দিয়ে দিলাম, ঘরে পাতা টক দই 2 চামচ দিয়ে দিলাম। আর দিলাম ওই ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে যেই পেস্টটা বানিয়েছি ওই পেস্টটা। আপনারা এর মধ্যে আদাও দিতে পারেন। আমার আদা বাটা আলাদা ছিল, তাই আমি এর মধ্যে আর আদা দিইনি। এই যে আমি আদা বাটা দিয়ে দিলাম এর মধ্যে, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি আর নুন দিলাম, নুন আর গোলমরিচটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আমি কিছুটা কসুরি মেথি ড্রাই রোস্ট করে এই যে হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম এর মধ্যে। আর দিলাম আধখানা লেবুর রস, পাতিলেবুর রস আর কি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভীষণ নরম, ভীষণ সুস্বাদু হয়। এই যে দিয়ে দিলাম। আর দেব চাট মশলা, চাট মশলা দেব আর এক চামচ, ছোট এক চামচ গরম মশলা দেব। দিয়ে আবার ভালো করে মেখে এবার 5-6 ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে। যত ম্যারিনেট করবেন তত কাবাবটা নরম আর সুস্বাদু হবে। হয়ে গেল। এবার আমি এটা 5-6 ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট করে রেখেছি। এই যে এবার ফ্রিজ থেকে বার করেছি, এই দেখুন। এবার আমি গ্যাসে কড়া বসিয়ে অল্প সাদা তেল দিয়ে একটা একটা করে ওই চিকেনের টুকরোগুলো মশলা মাখানো একটা একটা করে এর মধ্যে দেব কড়ার মধ্যে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই ভালো লাগবে আমার মনে হয়, কেননা খেতে খুবই সুস্বাদু হয়। আর যত ম্যারিনেট করবেন তত নরম হবে কাবাবগুলো।
এইভাবে এক এক করে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ পরে আবার আমি উল্টে দেব। দিলেই এপিট ওপিট করে দুপাশটা হয়ে গেলেই তুলে নিলেই আমার কাবাব রেডি হয়ে যাবে। এই যে আমি একটা একটা করে উল্টে দিচ্ছি। এই যে এক পাশটা হয়ে গেছে, দেখেছেন? আর এক পাশটা, এই যে আমার দুপাশটাই হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আমার চিকেন রেশমি কাবাব খাবার জন্য একদম রেডি। আমি এখানে গ্রিন চাটনি দিয়ে কাবাবগুলো পরিবেশন করেছি।